কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করেছে বিসিবি। মোট ২১ ক্রিকেটার আছেন ৫ গ্রেডে। নাম প্রত্যাহার করেছেন মাহমুদউল্লাহ রিয়াদ। প্রথমবার কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়লেন সাকিব। এ প্লাস গ্রেডে তাসকিনের বেতন সর্বোচ্চ ১০ লাখ টাকা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বিসিবির কেন্দ্রীয় চুক্তি ঝুলেছিল মুশফিক মাহমুদুল্লাহর জন্য। মুশফিক ওয়ানডে থেকে অবসর নিয়েছেন, মাহমুদুল্লাহও খুব বেশি দিন নেই। অবসর ভাবনা থাকায় কেন্দ্রীয় চুক্তিতে থাকতে চাননি। তার অনুরোধের প্রেক্ষিতে এই মার্চ থেকে তাকে কেন্দ্রীয় চুক্তিতে রাখছে না বিসিবি। ওয়ানডে থেকে অবসর নেয়ায় শুধু টেস্টের চুক্তিতে আছেন মুশফিক। এ থেকে সরিয়ে তাকে বি গ্রেডে রাখা হয়েছে। মাহমুদুল্লাহকে বাদ দিলে কেন্দ্রীয় চুক্তিতে ৫ গ্রেডে মোট ২১ ক্রিকেটার। এ প্লাসে একমাত্র ক্রিকেটার তাসকিন আহমেদ, বেতন সর্বোচ্চ ১০ লাখ টাকা। কেন্দ্রীয় চুক্তিতে নতুন মুখ নাহিদ রানা, তানজিদ তামিম, রিশাদ হোসেন ও জাকের আলী। এ গ্রেডে শান্ত, লিটন, মিরাজ, বেতন ৮ লাখ টাকা। বি গ্রেডে সর্বোচ্চ ৭ জন, তাদের বেতন ৬ লাখ। সি গ্রেডের ক্রিকেটাররা ৪ লাখ আর ডি গ্রেডে থাকা ক্রিকেটাররা পাবেন ২ লাখ টাকা। এই প্রথম বিসিবির চুক্তিতে নেই সাকিব আল হাসান। আগেরবারের চুক্তি থেকে বাদ পড়েছেন সোহান, জয়, জাকির ও নাইম হাসান। এবার ফরম্যাট ভেদে চুক্তি হচ্ছে না, মেয়াদ মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত। পারফরমেন্সের ওপর নির্ভর করবে পরবর্তী চুক্তিতে কারা কোন গ্রেডে থাকবেন কিংবা বাদ পড়বেন। Kapil Pal, Independent News.